হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম Monirtat Gram Tv YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা যদি কপি কেউ কিনতে চান, বিদেশেও পার্সেল করা হয়। এখানে কপি কত বড় বড় কপি হয়েছে, এই কপিটা তো পোকা,
তুই দেখ না বড় কপি
বড় বড় কপি আছে, এটা নতুন, উফ সুন্দর সুন্দর কপি।
কপি সব তুলে সাদা করে দিচ্ছি।
কে তুলছে কপি? এই একটা ছবি কপি তুলেছে বড়, উফ কত বড় কপি। দেখো এই আমাদের চাষি। কি করবেন চা কপি তুলে এখন বিক্রি হবে?
কপি কালকে বিক্রি হবে।
কত কেজি করে কপি হচ্ছে এখানে?
এখানে ডেলি এক কুইন্টাল করে কপি উঠছে।
ডেলি এক কুইন্টাল? এইটুকু বাগানে এক কুইন্টাল কপি উঠছে?
এটা এক কুইন্টাল কটা?
ও, একটা করে এক কেজি ওজন হবে?
একটাকে এক কেজি তিন চারশো করে হবে।
চারশো করে? ও তাই ঠিক আছে। পানি দিবি না?
পানি ওই তো দিস তো পানি, ওই তো ছালো পানি, ছালো দেখি, ছালো ছালো দেখি তো লোক দেখি।
কি গো তুলি পানি? ও শ্যালো পানি। এত বড় বাগান, এই শ্যালো, শ্যালোর মালিক এটা। দেখো দেখতে একটা চাষি কিন্তু প্রচুর টাকার মালিক।
চোদ্দ লাখ টাকা বলো।
এই শ্যালোটা পুরো বসানো আছে, এর ভিতরে কি আছে আপনাদেরকে দেখাই। চাবি দেওয়া আছে এখন?
হ্যাঁ আমি চাবি
ও
তাজ ভাই
এখন চাবি দেওয়া চাবি দেওয়া আছে, দেখানো যাচ্ছে না। কলা বাগান, এত বড় বাগান, এখানে এক কুইন্টাল করে কপি ওঠে একদিন বাদে একদিন এক কুইন্টাল করে কপি ওঠে। বাগানটা আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। দাঁড়াও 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 দাঁড়াও,
কপি সাইজটা হেভি।
কিছু তুলেছে ঘরে খাওয়ার জন্য, আজকে বিক্রি করা করবে না, খাওয়ার জন্য তুলেছে। আরও তুলবেন?
হ্যাঁ আজ তুই বাদ বিক্রি করবো তো সকালে।
কখন বিক্রি করবি? সকালবেলা কপি তুলছে, কালকে বিক্রি করবে। যা বড় বড় হয়েছে সে কটা বিক্রি করবে, দেখা যাক। বিকালে কপিগুলো তোলা হচ্ছে, সূর্যটা দেখা পাচ্ছেন আপনারা। বিকালে তোলা হচ্ছে, কালকে সকালে বিক্রি হবে, ভোরবেলা বাজারে যাবে। আপনাদের যদি কাউকে কপির প্রয়োজন হয় তাহলে বলতে পারেন, অনলাইনে বুকিং বুকিং করা যায় এখানে। এটা হাইব্রিড না দেশি?
দেশি কপি? তো তো কপি চারা কি গুনে বসানো আছে? কতগুলো কপি চারা আছে এখানে? পাঁচ হাজার চারা? ওরে না, বিরাট ব্যাপার, পাঁচ হাজার চারা। এই তো এখানে বড় বড় কপি আছে, এদিকে অনেক কপি আছে এদিকে।
এক লাইনে তুলতে হবে, সব জায়গায় তুললে ঘেঁটে যাবে।
তো এক লাইনে তো এদের এদিকে এগুলো বড় বড়, এ আর বেশি বড় হলে আর হবে না। তা ওইগুলো কি করে নেবে তাহলে?
কোন কোন কা ফিরে এটা ঢেল দিয়ে আসবো।
ঢেলতে ফের আসবে, তুলতে দিতে হবে নাকি? বিরাট শক্তি, উফ।
খেটে খেটে মুখি লাল উঠে গেছে।
সব কপি সব তুলে এই মোটামুটি কলে কতটা কপি হয়েছে দেখো আপনারা, দেখুন এই কপি চাষি ম্যান এই কেটে কেটে এরকমভাবে হবে, একটা করে প্রতিটা এরকমভাবে কাটছে, কেটে এরকম করবে, এরকমভাবে নিয়ে যাবে বাজারে।
বল বারো লাখ টাকা।
ঠিক আছে, এই পর্যন্ত সমাপ্ত, আবার দেখা হবে, বাই।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা দুটো নিয়ে।